আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মাত্র ৮ মাসে অন্তর্বর্তী সরকার এমন ৮টি কাজ করেছে যা সত্যিই চমকপ্রদ। চলো দেখে নেই এই সরকারের ৮টি বড় উপলব্ধি, একেবারে সহজ ভাষায়। ১. রিজার্ভ বেড়েছে, ডলার নিয়ে আর টেনশন নাই। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে এখন অনেকটা স্থিতিশীল। বৈদেশিক মুদ্রার রিজার্ভ ২০ বিলিয়ন ডলার থেকে বেড়ে ২৫ বিলিয়ন হয়েছে। এই অর্জন দেশের অর্থনীতিকে অনেকটাই শক্ত করেছে। ২. সবার অংশগ্রহণে নির্বাচন, এবার ভোটে উৎসব। নির্বাচন হবে সবার অংশগ্রহণে, শান্তিপূর্ণ ও নিরপেক্ষ। মানুষ নিজের ভোট নিজে দিতে পারবে। ৩. বাজারে আগুন কমেছে। চাল, ডাল, তেল সবকিছুর দাম নিয়ন্ত্রণে আনার চেষ্টা সফল হয়েছে। আর সিন্ডিকেট বন্ধ করা হয়েছে, যার জন্য মানুষ কিছুটা স্বস্তি পাচ্ছে। ৪. দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ। যারা আগে ধরা ছোঁয়ার বাইরে ছিল তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হয়েছে। আইনের উপর জনগণের আস্থা ফিরছে। ৫. বিচার ব্যবস্থা স্বাধীন হচ্ছে। আদালত যেন ন্যায়ের পথে চলে সেজন্য বিচার বিভাগে পরিবর্তন আনা হয়েছে। ৬. তরুণদের জন্য সুযোগ। নতুন ব্যবসা শুরু করতে তরুণদের জন্য চালু হয়েছে ফান্ড। বেকারত্ব কমানোর উদ্যোগ। ৭. শান্তিপূর্ণ পরিবেশ ফিরেছে। রাজনৈতিক সহিংসতা কমেছে। মানুষ এখন নিরাপদে চলাফেরা করতে পারছেন এবং পুলিশ ও জনগণকে সম্মান দিতে শিখেছে। আর যে পুলিশ আগে মানুষকে পশু ভেবে মারত, এখন তারা নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করছে। ৮. সংবিধান সংস্কারে জনগণের মতামত। যেই দেশে জনগণ প্রশাসন থেকে ভয় পাইত, সেই দেশ চালানোর মূল নীতিতে এখন জনগণের মতামত নেওয়া হচ্ছে। এটাই গণতন্ত্রের সৌন্দর্য। এই ৮টি উপলব্ধি কি বাংলাদেশের ভবিষ্যৎ বদলে দিতে পারবে? তোমার মতামত দাও কমেন্টে। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।